এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বাম নেতা সৈকত গিরি। সৈকত দা, নাওতে আপনাকে স্বাগত।
দেখুন, ধন্যবাদ জানানোর তো পরিবেশ পরিস্থিতি এই রাজ্যে নেই, তবু আপনারা যারা এই নিউজ পোর্টালগুলো, যারা এই RGKar ইস্যুতে বা সামাজিক ইস্যুতে বিভিন্ন সমাজ সচেতনমূলক সাংবাদিকতা করেন, আপনাদের সকলকেও ধন্যবাদ।
এই যে একটা নতুন বিতর্ক আবার সৃষ্টি হচ্ছে, মানে দিনের পর দিন এবার হচ্ছে চাদর নিয়ে, লাল চাদর, সবুজ চাদর, নীল চাদর, অডিও রেকর্ড, তিন রকমের অডিও রেকর্ড, মানে দিনের পর দিন শুধু মানে ভ্রান্ত ধারণা চেষ্টা করা হচ্ছে। আদৌ কিন্তু বিচার প্রক্রিয়া দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। আমরা কুড়ি দিন অলরেডি দেখলাম অতিক্রান্ত।
না দেখুন, প্রথম থেকেই আমরা বলেছিলাম, বা এই রাজ্যের বিরোধীরা বলেছিল, সংবাদ মাধ্যম বলেছিল, এমনকি অনেক মানুষ রয়েছেন নাগরিক সমাজ, তারা রাস্তায় নেমে যে কথাগুলো বলেছিল, আপনারা যারা নিউজ পোর্টাল চালান আপনারাও বলেছিলেন যে RGKar এর ঘটনাটা স্বাভাবিক ঘটনা নয়, অন্যান্য ধর্ষণ মৃত্যুর মতন ঘটনা নয়। এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়া সর্বত চেষ্টা প্রশাসনের শীর্ষস্তর থেকে হয়েছে। না হলে একজন মুখ্যমন্ত্রী এরকম এতগুলো ধর্ষণের ঘটনা, কোথাও মুখ্যমন্ত্রী রাত জাগেন না। তিনি বলেছিলেন তিনি রাত দুটো অবধি জেগেছিলেন যতক্ষণ না দাহ হয়। শ্মশানে তৃণমূলের কাউন্সিলর নেতারা সব বসে রইলেন, ফোনাফোনি করে চাপ দিয়ে আগের তিন চারটে ডেড বডিকে ক্রস করিয়ে নির্যাতিতার ডেড বডিকে দাহ করা হলো, যাতে সেকেন্ডবার পোস্টমর্টমের কোনো সুযোগ না থাকে তার জন্য তড়িঘড়ি করা হলো। ওখানকার সই করলেন নির্যাতিতার পরিবারে কেউ নয়, তৃণমূলের ওখানকার একজন নেতা। পরিবারকে দুর্গ বানিয়ে দেওয়া হলো পাড়াকে, তৃণমূলের নেতারা ওখানে ঘাঁটি কেটে বসে রইলেন যাতে কেউ সংবাদ মাধ্যম বিরোধীরা ঢুকতে না পারে। পুলিশ কমিশনার ছুটে চলে গেলেন। তখনই আমরা সন্দেহ প্রকাশ করেছিলাম যে সামথিং is wrong, এবং যেভাবে যে দ্রুতগতিতা দ্রুততার সঙ্গে police commissioner, M S V P, deputy super ও টালা থানার আইসি, ওখানকার প্রিন্সিপাল যে দ্রুততার সঙ্গে সমস্তটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, তাতেই আমাদের সন্দেহের অবকাশ শুরু হয়েছিল। আজকে দিনের আলোর মতন পরিষ্কার হচ্ছে, সুপ্রিম কোর্ট হাইকোর্টের অবজারভেশন সামনে এসছে, সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পুরো তদন্ত প্রক্রিয়া, পুরো তথ্য প্রমাণ তার লোপাট করবার, তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করবার যা যা করবার দরকার সবটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার করেছেন।
এবং আমরা দেখলাম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে ছাত্র প্রতিষ্ঠা দিবসে মঞ্চে থেকে একের পর এক কথা বলে গেলেন। সেক্ষেত্রে কি বলবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলছে যে ধর্ষণ বিরোধী আইন আনতে হবে, যেখানে অলরেডি ধর্ষণ বিরোধী আইন কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশনে রয়েছে।
নির্লজ্জ সরকার, নির্লজ্জ একটা দল, যদি এদের ন্যূনতম লজ্জাবোধ থাকতো তাহলে মাননীয়া মহিলা মুখ্যমন্ত্রী, দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, এই রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, নির্যাতিতার বিচারের বদলে তড়িঘড়ির দশ লক্ষ টাকার প্রস্তাব পরিবারকে দিতে পারেন, তড়িঘড়িভাবে তদন্তের কিনারা করে দেওয়ার কথা বলতে পারেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই যে বলছেন না ফাঁসি কার্যকর করতে হবে, যাতে ওই স্টেপগোট, ওই সিভিক ভলান্টিয়ারকে ফাঁসি দিয়ে দেওয়া যায়, তদন্ত ধামাচাপা দেওয়া যায়, যাতে দুর্নীতির যে পোড়াগন্ধ পাওয়া যাচ্ছে, যেখান থেকে এই খুন এবং ধর্ষণ কাণ্ডের যোগাযোগ আছে বলে সবাই বলাবলি করছে, সেটাকে ধামাচাপা দেওয়া যায়। মাননীয় মুখ্যমন্ত্রী নাগরিক আন্দোলনকে ভয় পান, কেননা তিনি লাশের ওপর ভর করে ক্ষমতায় এসেছিলেন। আর আজকের দিনে দাঁড়িয়ে এই মৃতদেহ মৃতদেহ, এই লেডি ডক্টরের লাশটাকে তিনি পুড়িয়ে দিয়ে প্রমাণ করলেন যে তিনি কতখানি ভয় পান এই ধর্ষণের মতন ঘটনাগুলোকে। কারণ তিনি ধামাচাপা দিতে যান। ধর্ষকরা মনে করছে এই রাজ্যে যে তাদের সরকার রয়েছে। পার্ক স্ট্রিট, কামদুনি, গাইঘাটা, গেদে, খরজুনা, হাঁসখালি, একের পর এক ঘটনা, একটা কোনো শাস্তি হয়নি। মহিলা মুখ্যমন্ত্রীর সরকার কেন মহিলা সুরক্ষায় এক নম্বর জায়গায় প্রায়োরিটি দেবে না? কেন মহিলা মুখ্যমন্ত্রী রেড চার্ট দেবেন? কেন মহিলা মুখ্যমন্ত্রী প্রিন্সিপালকে পুরস্কৃত করবেন? এই যে আপনার বলছেন না ছাত্র সমাবেশ, আমি জানি না, আমি অবাক হয়ে দেখছিলাম যে বাংলার ছাত্র আন্দোলন, ছাত্র রাজনীতি কোন জায়গায় গেছে। হাজার হাজার ছেলে মেয়ে তো নিশ্চিত উপস্থিত হয়েছিলেন, তারা পড়ুয়া, তারা পড়াশুনো করে, তাদেরকে কোন বার্তা দিচ্ছে Trinamool? একটা নারী নির্যাতন, নারী ধর্ষণের মতন ঘটনা, করাপশনের মতন ঘটনা, তাকে ধামাচাপা দেওয়ার জন্য কি সুন্দরভাবে ছাত্র আন্দোলনের পাঠ পড়ানো হচ্ছে রাজনীতির বুলি আউড়ে। আমি বলছি দেখুন, এই রাজ্য তো সেই ছাত্র আন্দোলন দেখেছে যেখানে নুরুল থেকে আনন্দ হাইদ্রা শহীদ শহীদের মৃত্যুবরণ করেছেন। সেই ছাত্র আন্দোলন এই kolkata শহর দেখেছে যে আমার নাম তোমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম। এই kolkata শহর খাদ্য আন্দোলন একত্রিশ তারিখ, একত্রিশে আগস্ট খাদ্য আন্দোলনের দিবস। আমি বলছি তার ঠিক পরের দিন পয়লা সেপ্টেম্বর ছাত্র শহীদ দিবস। এই ঐতিহাসিক পীঠস্থান kolkata, সেইখানে ছাত্র ভোট বন্ধ করে সব কাকু জেঠু, সব তৃণমূলের ছোট বড় মাঝারি নেতারা, তারা কলেজ গেটে তোলা তোলার ক্লাস নেয় ছাত্র আন্দোলনে। তাদের মাস্টার মশাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। নির্লজ্জের মতন বলছেন যে কেন প্রিন্সিপাল অ্যারেস্ট হলো না? আরে প্রিন্সিপালকে তো অ্যারেস্ট করার কথা ছিল আপনার, আপনি তো তাকে পুরস্কৃত করেছেন, এখনো অবধি তাকে সরানোর হিম্মত দেখাননি। আপনার কে? মানে এই যে সোশ্যাল মিডিয়ায় বারবার ভাইরাল হচ্ছে না যে শাসক তোমার এত ভয় কিসের, ধর্ষক কি তোমার কেউ হয়? মানে এই যে ভয়টা কাজ করছে শাসক দলে, তার মানে সর্ষের মধ্যে ভূত আছে, তার মানে RGKar ইস্যুতে এই রাজ্য সরকারের মুখ পুড়েছে, নগ্ন চেহারা। একটা সরকার, একটা প্রশাসন কি দলতন্ত্র প্রশাসনের মধ্যে কতটা কায়েম হলে, পুলিশের মধ্যে পুলিশ দলদাসে পরিণত হলে যে নগ্ন চেহারা হয়, স্বাস্থ্য ব্যবস্থার বেহাল অবস্থা হলে যে নগ্ন চেহারা হয়, এই সমস্তটার কিন্তু একটা উদাহরণ এই RGKar এর ইনসিডেন্ট। আমি বলছি চোখে আঙুল দিয়ে RGKar দেখালো যে রাজনীতির দুর্নীতির বেড়াজালে যখন শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, অন্ন, বস্ত্র, বাসস্থান, রাজনীতি, প্রগতি, বিজ্ঞান, সভ্যতা, বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরা সবটা যখন এর মধ্যে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে, তখন কিন্তু রাজনীতিটা ভয়ঙ্কর দিকে এগোয়। এবং বাংলার মানুষ সঠিক সময়ে অ্যালার্ম বাজিয়েছেন, নাগরিকরা রাস্তায় নেমেছেন। আমার মনে হয় আগামী দিনে বাংলার মানুষ নিশ্চিতভাবে এদের উৎখাত করবে। দেখুন, বাংলার রাজনীতির মুখ এরা হতে পারে না। সারদা, নারদা, রোজভ্যালিতে অভিযুক্ত চোরেরা তারা এখনো মন্ত্রী এমএলএ হয়ে বসে রয়েছে। শিক্ষা দপ্তর জেলের ভাত খাচ্ছে, খাদ্য দপ্তর জেলের ভাত খাচ্ছে, স্বাস্থ্য দপ্তর জেলে যাবে যাবে করছে। আমি বলছি RGKar এর কিনারা যদি করতে হয়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ কমিশনার, ডিজি পুলিশের, এমএসবিপি, টালা থানার আইসি, ওসি ও এমএসবিপি, ডেপুটি সুপার, প্রিন্সিপাল, যারা যারা ওই দিন ওখানে ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, সবাইকে সিবিআই এর হেফাজতে নিয়ে জেরা করা উচিত। সবার পলিগ্রাফ টেস্ট করতে হবে, তবে গিয়ে ধরা পড়বে। পুলিশ কমিশনার থেকে মুখ্যমন্ত্রী সবার পলিগ্রাফ টেস্ট দরকার। কেননা প্রিন্সিপালকে ট্রান্সফার করে পুরস্কার দেওয়া হচ্ছে, তাহলে তাকে দোষী সাব্যস্তই করছে না এই রাজ্যের সরকার। পুলিশ কমিশনার এখনো বদল হলো না। নির্যাতিতার পরিবার বলছে পুলিশের ভূমিকা অসন্তোষজনক। নির্যাতিতার পরিবার পুলিশের মানে পায়ে পড়ছে একজন ধর্ষিতা খুন হয়ে যাওয়া মেয়ের বাবা মা। পুলিশের এইটুকু মমত্ববোধ থাকবে না, এইটুকু সহানুভূতি থাকবে না? এই কিনা মানবিক সরকার, এই কিনা মানবিক মুখ্যমন্ত্রী? আমি বলছি এই সরকারটা মানবিক নয়, এই সরকারটা দানবিক সরকার। এই সরকারটা মা মাটি মানুষকে রক্তাক্ত করেছে, মুখোশের আড়ালে লুট করেছে এই বাংলার মা মায়েদের সম্মান, মায়েদের ইজ্জত। স্বাভাবিকভাবে এই নির্লজ্জ সরকার এই বাংলার মুখ হতে পারে না, এই সরকারকে সরতে হবে। তাই আমরা বলছি দফা এক দাবি এক, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী যিনি একজনই, তার পদত্যাগ।